যা বাবা তাহলে আমার কাম রব কি আমি আগে মেলা পীর বাবার বল গেছি কিন্তু কোনো কাম ইয়া

আঙ্গো বাবার সার মূর্তি সব সময় খালি ভক্তরা ভিড় লাগে থাকে সেজন্য নাম দিছি ভিড় বাবা ও সব সময় ভিড় থাকে সেজন্য ভিড় বাবা তা আজকে তো কোনো ভিড় সিড় দেখতাছি না আজকে শুক্রবার সেজন্য ভিড় নাই সব ভক্তরা ছুটিতে আছে কাল তো তুমি আজকে সিড়ি না ও এই কথা তাহলে বাবা এখন আমি আহি আর আমার একটু দোয়া করুন জানি আমার কামনা দিন হয় আর হো আগামী সোমবার আমার এই একটা অদৃশ্য মেলার আয়োজন করছি ওই মেলায় তুমি উপস্থিত থাকো অদৃশ্য মেলা অদৃশ্য মেলা আবার কি হবো আমার আস্থানায় অদৃশ্য মেলা বছরে একবার করে পাতি আর ওই দিনকে আমার যত বক্তব্য লাগা আছে পৃথিবীর কোনায় কোনায় যত বক্তব্য লাগা আছে সবেরে আমার এনে মাইতে নিয়ে আই আর ওই দিনকে তাকে বংশের যত মৃত মানুষ আছে সবের লগে আমি দেখা করাই মৃত মানুষের লগে দেখা করাবেন মানে আমি কিন্তু ভালো করে বুঝি নাই বাবা আরে তোমার আত্মীয় স্বজন মধ্যে কেউ যদি তারে কোন হাল আছে ওই মেলার মধ্যে সব দেখারবা তাই নি আচ্ছা বাবা আঙ্গো দাদা 20 বছর আগে মারা গেছে তাহলে আমি দেখারুম না আরে খালি তুমি দেখ পাকে কত কই আরবা বাবা আমি সোমবার দিন কা হমু দাদা দাদার দেখার খুব ইচ্ছা ঠিক আছে আইফা কিন্তু একটা কথা মনে রাখো খালি এটা না লগে আজত কিছু নি আইফা আজত নি আনাকো কি আজত নি আনাকবো তোর মনে যা তোর এটা আনবা কিন্তু একটা কথা দে বাবা কম দামে বস্তু একবারে পছন্দ কর না ঠিক আছে আমি যেটা পারি এটা নিও আপনি তাহলে انا হি বাবা আইতে শো মাউর ভক্ত নেই হ ঠিক আছে মঞ্জুর কি করস রে কি আর করু মে করে একটা খোড়া ভাঙিয়ে গেছে বুঝছাত এই খোড়াটা বানি বানিছি তুই আমার হঠাৎ করে আইলি কিছু না জানি কবি কি আর কই মঞ্জুর কি দিন আইলো মরা মানুষে বলা আজকাল দেখান যা মরা মানুষে দেখান যায় হেই কি কষ্ট হই গিনে হ আমিও তো বিশ্বাস করছিলাম না হাসাই বলে নদীর পারে একটা বীর বাবা রাস্তা না হইছে হেনে সোমবার দিনকে একটা অদৃশ্য মেলা হবো আর হেই মেলাই বলে যার যার বাপ মাও দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন মরছে হেনে গেলে যে যারে দেখ পারছাই বীর বাবাই বলে তারই দেখাইবো তাই নি তেল না ভালো হইলো তোর তো নানি মরছে যাই তো দেখে আরবি তুই তো যাইয়া দেখে আহিস যাওয়াটা তো জামুই কিন্তু কত একটা হইলো বুঝছ খালি হাতে বলে যান যায় না কি একটা বলে উচুর গানে যান নাকি উচুর গানে নাকি ওড়াবার কি রে তার মানে বীর বাবার বুকালে গেলে খালি হাতে জান নাগে না কি কিবি কি বি নিয়ে যান বীর বাবার তে সেন দেখাইবো ও তাহলে কিবা কিবি কি বি নিয়ে যাস নিয়ে কি বড় কথা হইলো আমি তো যাবো কিন্তু তুইও তো দেখা রবি তোর না বউ মরছে তোর খায়া কাম নাই ও শালি নাকি আমি দেখা করুম ওই শালি আমার বাইসে থাকতে যে জ্বালান জ্বালাইছে শালির শালি বলে আমি দেখা করবো হেই মানুষ যত যাই করুক বাইসে থাকতে এই মানুষটা মরে গেছে তার বিষয়ে মিছে আমবা করে কই না হেই তুই তো জানোস না সোমবার দিন যদি অন্য আমি দেখা করবার যায় ওই মেলার মধ্যে মানুষ নারাই করব হেই না রে মরা মানুষ কোনদিন নারাই করবো নাকি তুই খালি দেখে তুই এ বললি আচ্ছা ইয়ারুল আরো কথা আমি নই দেখবার আমি। দেখে দেখে যুম ক্যা হেবুম যদি আমার পাশে বসে হেবরে কি করে তুই তো দি মহা পাগল রে মঞ্জুর তোরে কি অনে হারা দিন নেগে দেখাইব তরে দেখাইব মিনিট এক মিনিট দেখে তো আইবুলি এক মিনিট নেগে দেখাইব তেলে দেখ পর জান যায় হাজার হলে বহু সাল রূপরা নপুরে তেলে সোমবারের সকাল সকাল বাইরাস আমার একটু কাম আছে আমি যাইগা ফা যা জমনি যা সাজামাল ও সাজামাল তার তারিয়া হো দেরি হয়ে গেল গা শাহজামাল আপনার ঠুঙ্গায় কি আর নিম বীর বাবার নিগে আজত হিসাবে দুই কেজি জিলাবি আর কটা পাঁচশো বাড়ি নিছি জিলাবি নিছুন ঠিকই আছে কিন্তু পাঁচশো বাড়ি নিছুন কে আমার হুরি মারা গেছে এক বছর হইল আর আমার হুরি খুব পাঁচশো বাড়ি খেতো তাই আমার হুরি নয় দেহা করবো যে তাই ভাবলাম কটা পাঞ্শো বাড়ি নিয়ে যায় আপনি পাঁচশো বাড়ি নিছেন কে আপনি হুড়ি সেখানে দেহা পান পাঞ্চো বাড়ি তো দেহা পান না ও পাঞ্চো বাড়ি দেন যাব না ওবো তাও নিয়ে যায় যদি দেনই যায় ওবো তার নন দেরি হয়ে গেল 有人。<laughs> হুম তাই তো দেখতাছি বাবার রহিম কোন বস্তু বাহিনী যে সব গাড়িতে করে বাড়িতে নিয়ে যাও এইসব বস্তু থাকলে তুই মানুষগুলির যেগুলা মৃত আত্মা আছে আত্মীয় স্বজন তারা কষ্ট পাব ঠিক আছে বাবা নিতেছি আমি বাবার সাহিন তুমি বস্তুগুলো উঠিয়ে দাও

আরেকটা নিয়ম আছে এটা আমার বক্তা আরি ভুল করে দিব তো নিয়ম ডাইলো সবাই দে হারবা কিন্তু একজন মেশে দে না জিতে এক ঘর জন্ম না হিতে দে হারবো না আর সবাই দে হারবো তাহলে আমি শুরু করলাম এক দুই তিন কমু সবাই এক মিনিটের নিকে ধানে যাবে এক দুই তিন সবাই ধান বঙ্গ করা আশা ঘরে সবাই দেখছ কেরা দাও না তুই সবরা কেরে আমি তো কিছুই দেখল না বাবা আমি কিছু কিছু তো করছ নাই আমি একবার সব দেখছি তাহলে কেউ কি দেখ পর বাকি আছে কি হলো কেলো তোমার কথা কোন না কে हां আমি দেখছি

বাবা তাহলে আমার হাজিরাটা দিয়ে দিন তাহলে আমি জায়গা হাজিরা তো যাইনি না বু কিন্তু কত হলো বস্তু পানি তো কির মরছে না বাবা বস্তু পানি একদম হেরও মুড়ছে যা তাহলে দিয়ে দি ঠিক আছে বাবা